নওদায় ওয়াটার এটিএম ও হাইড্রেন নির্মাণের কাজের সূচনা করলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ। শুক্রবার সকালে বালি ১ নম্বর অঞ্চলে ওয়াটার এটিএম ও সর্বাঙ্গপুর অঞ্চলে হাইড্রেনের কাজের উদ্বোধন করা হয়।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। নওদায় একই দিনে একাধিক প্রকল্পের উদ্বোধনে murshidabad জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ। শুক্রবার নওদা ব্লকের বালি ১ নম্বর অঞ্চল এলাকায় একটি ওয়াটার এটিএম এর উদ্বোধন করা হয়। এখান থেকে ৫ টাকায় বিশুদ্ধ পানীয় জল পাবেন স্থানীয়রা।
তাদের প্রয়োজনকে সামনে রেখে সম্মুখীন হয়ে মানুষের কাজটিকে ত্বরা করার বা করে দেওয়ার, এবং এটা ভালো লাগার যে আজকের দিনে দাঁড়িয়ে সেই কাজটা আমাদের গ্রামের মানুষকে, সোনাটিকুরি গ্রামের মানুষকে সাক্ষ্য রেখে সেটা আমরা করছি।
এর পাশাপাশি এদিন সর্বাঙ্গপুর অঞ্চলের সোনাটিকুড়ি গ্রামে হাইড্রেন নির্মাণের উদ্বোধন করা হয়। এলাকায় নিকাশি ব্যবস্থা উন্নত করতে প্রায় ২৬ লক্ষ টাকা ব্যয়ে তৈরি হচ্ছে হাইড্রেন। নিকাশি ব্যবস্থা উন্নত করতে হাইড্রেনের কাজ শুরু হওয়ায় খুশি গ্রামবাসীরা।
ব্যবস্থার ফলে এখানে নিকাশি ব্যবস্থা একাধারে যেমন সুগম হবে, তেমনি এলাকায় একটা মানুষের ভেতরে জনমুখী যে সমস্ত প্রকল্প আনা হচ্ছে সেসব ঘিরেও মানুষের ভেতরে একটা নতুন স্বপ্ন, নতুন জল্পনা তৈরি হয়।